বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ছোট মাছের বাটি চচ্চড়ি করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আমি আজকে এখানে কিভাবে শীতের সবজি দিয়ে ছোট মাছের বাটি চচ্চড়ি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আমি এখানে বেশ কিছুটা পুঁটি মাছ আগের থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি মাছের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে মাছের মাথাগুলো রাখতে পারেন। এই পর্যায়ে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ বেশ মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব, সামান্য একটু লবণ, যাতে মাছগুলো কড়াইয়ের নিচটাতে লেগে না যায়। অল্প অল্প করে দিয়ে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে মাছগুলো তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন। এদিকে মাছগুলো ভাজা হতে থাক। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সবজি অ্যাড করব। মূলো, ছিম, বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু, বড়ি, পেঁয়াজ কলি। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে অন্য অন্য সবজি অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 2 থেকে 3 চামচের মতন কাঁচা সর্ষের তেল। বেশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি হাত দিয়ে মেখে নিতে চাইলে হাত দিয়ে মেখে নিতে পারেন।
এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বাটা মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি। সবজির সঙ্গে বেশ ভালো করে মেখে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। উপর থেকে সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো অ্যাড করতে হবে। বেশ কিছুটা কোচানো ধনে পাতা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। ঢাকা দিয়ে রেখে দেব। একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। প্রথমে 5 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করব। 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 20 মিনিট পর হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ কাঁচা সর্ষের তেল, বেশ কিছুটা কোচানো ধনে পাতা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না।
এখানে আমি পুঁটি মাছটা ব্যবহার করেছি। আপনারা পুঁটি মাছের পরিবর্তে আপনাদের পছন্দ মতন যে কোনো ছোটো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।